আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
সবাই ভালো আছেন।
সবাই ভালো আছেন। আমি আজকে ঢাকা ঐতিহাসিক গাবতলি হাটে রাতের রাতের বেলা গিয়েছিলাম আপনাদের দেখানোর জন্য কীরকম দামে কীরকম গরু উঠেছে, কি কোরবানি গরু কেউ আসছে নাকি তা দেখানোর ভিডিও করার জন্য তা গিয়েছিলাম।
আমি আজকে চলে আসছি ঐতিহাসিক গাবতলী হাটে। সবাই আমার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক শেয়ার করবেন। আমি আজকে রাতে ঢাকা গাবতলী হাটে আসছি যে ব্যাপারীরা কিরকম কি গরু নিয়ে আসছে, কিরকম গরু নিয়ে আসছে তা দেখতে,
দেখার পরে দেখলাম কিছু কিছু জায়গায় আসছে কোরবানি গরু উঠেছে, আর কিছু কিছু জায়গা এখনো আসে আসে নাই, কিন্তু এক সপ্তাহ বা তিন চার দিন পরে উঠবে ব্যাপারীরা যা বলল।
যে কোরবানি গরু কি উঠেছে নাকি তা দেখতে আসলাম আর আপনাদের দেখাতে আসলাম। হুম।
আর এই যে আমাদের জামালপুরের মঞ্জু ব্যাপারীর গরু দেখেন,
ঘুরা ঘুরা লও।
আমাদের জামালপুরের মঞ্জু মঞ্জু মামা মঞ্জু মামার গরুগুলো তার এক লাখের উপরে সব গরু।
রাত
সবাই আমার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার এবং কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমি ঘুরায় ঘুরায় দেব, ঘুরায় ঘুরায় এই যে ছড়াইলে তাইলে এটি দেখায়। হ্যাঁ,
এই যে মঞ্জু মামার গরুগুলো ভালোই দেখতে দেখলাম আমি।
আহ, আহ।
তার গরু, তার সাথে কথা বললাম, সে বলল লাখের উপরে গরু, এগুলো সব তার কোরবানির জন্য আনছে। মঞ্জু ব্যাপারী গরুগুলো ভালোই, কোরবানি গরুর জন্য যাদের বাজেট কম তাদের জন্য মঞ্জু ব্যাপারী, জামালপুরের মঞ্জু ব্যাপারী গরুগুলো দেখতে পারেন
মামার ছবি সহ লও, মামার ছবি মামার সহ লও।
ভালোই। এই যে আমাদের মঞ্জু মামা, মঞ্জু মামা দেখেন, সে ভালো মানের মানুষ, তার গরুগুলো সে কম দামে দিয়ে দিয়ে থাকে, যে দাম বলে সেই দামেই আপনাদের দিয়ে থাকে।
হ্যাঁ, আমার গাড়ি কোরবানি করো নাকি কষায় আছে? সব কোরবানি করো। লাখের নিচে তো নাই।
তার গরুগুলো আমি দেখলাম, অনেক ভালোই দেখলাম।
বেচা এই বিক্রি
আর এই যে আরেকটা গরু আছে, এটা দাঁত দাঁত হয় নাই।
একশো রূপ তো যাইতে হইব।
যারা দু হাজার পঁচিশ সালে কোরবানির জন্য প্রস্তুত করতে চাচ্ছেন তারা এটা নিয়ে
দাঁত হইছে? দাঁত নেই। হ্যাঁ হ্যাঁ, এটা
এটা নিয়ে পালতে পারবেন, পেলে তারপরে কোরবানি করতে পারবেন।
বিশাল
আর আমাদের এই যে সুখচান ব্যাপারী, ভাইরাল সুখচান ব্যাপারীর গরু,
এমনি না, ওই জায়গায় খাড়া খাড়া একটা করে লও।
তাদের বাজেট কম, ছোটখাটো গরু খুঁজছেন বাজেট কমে, তাদের এই যে সুখচান ব্যাপারী ঠকায় দিয়ে দেখছেন।
ঢাকা গাবতলী হাটে এই যে দুইটা গরু দেখছেন, এই দুইটা গরু ব্যাপারী বিক্রি বিক্রি দাম এই চাচ্ছে পাঁচ লক্ষ টাকা, কিন্তু সে বিক্রি করবে দুইটা গরু চার লক্ষ আশি টাকা আশি লাখ হলে।